Good morning, good morning, good morning Riju, good morning. সকালে উঠে গাড়ি খাচ্ছিস? কে সকালে উঠে গাড়ি খায়? হ্যাঁ, হ্যালো, গুড মর্নিং। আজকে 2 জানুয়ারি, the ভেতো বাঙালি IT ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে 10:30। আমি যখন ছাদে এসেছিলাম তখন 10:30 বাজে, এখন হয়তো হয়েছে আরও 10 মিনিট। যাই হোক, আজকে অফিস আছে, স্নান টান করে অফিসে বসেছি। ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দিদি আসবে, দিদি আসলে দিদিকে বলে দেবো এই রান্না হবে। অ্যান্ড এই এসেছিলাম জামা কাপড় মেলতে, মেলা হয়ে গেছে। প্রচুর জামা কাপড় এদের, এত ছোট ছোট জামা কাপড়, এত ছোট ছোট জামা কাপড় সারাদিনে হয়। যাই হোক, আর বেশি হয় কারণ ওরা এখনো টয়লেট ট্রেন্ড নয় বলে। ছোটটা কিছুটা ট্রেন্ড, বাট বড়টা এখনো হয়ে ওঠেনি। যাই হোক, ঠিক আছে, চলুন অফিস করি, পরে কথা হবে। কাকে ডাকছো? কাকু? কার কাকু? কোন কাকু? এই যে স্পাইডারম্যান উপরে উঠছে, এক ধাপ উপরে উঠেছে, এবার তত্তর করে উপরে উঠে যাবে। ও আবার নেমে পড়লো। বাহ বাহ বাহ, সুন্দর, উঠে পড়ো। অভি, কেমন আছো? কি হয়েছিল কালকে?
ঘুম পেয়েছে।
ওভারডোজ হয়ে গেছিল?
ইয়েস,
এখন কেমন আছো?
ভালো, মাচ বেটার। এখনো ঘুরছে ওই ওই পাখি, টুইটারের পাখিগুলো ঘুরছে, চু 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 করছে।
আজকে আবার যাবে পার্টি করতে?
ইয়েস,
কোথায়?
যেখানে খুশি।
যে নিয়ে যাবে চলে যাবো নাকি? এই অভিজিৎ কালকে সন্ধ্যাবেলা 5টা থেকে ঘুমোচ্ছিল, আজকে সকাল 9টা অবধি ঘুমিয়েছে। ঘুমিয়ে now he is feeling better.
Better, বেশ নয়।
হ্যাঁ, এখনো ফিরে যায়নি ওই অবস্থায়। এখন কফি খেয়ে, এখন চা টা খেয়ে।
কফি না চা।
সকালে কফি খাওনি? ও 9টায় উঠেছে তো, হ্যাঁ সকালে ডিরেক্ট ব্রেকফাস্ট করেছে। এখন চা খেয়ে আরও 2 রাউন্ড কফি টফি খেয়ে তারপর ঠিক হবে, খাবার দাবার খেয়ে
খাবার খেতে হবে, একটু কফি খেতে হবে।
একটু ঘুম দিতে হবে।
ঘুম দেখা যাক, ঘুম হয় না অনেক সময়, মনে হয় যে একটু ঘুম হলে বেটার হয়।
কালকে আমি ভাবলাম তুমি সারা সন্ধ্যে ঘুমিয়ে রাতে হয়তো ঘুমাবে না, রাতেও ঘুমিয়েছে, টেনে ঘুমিয়েছে, মানে কত জন্মের ঘুমও পূরণ করেছে কি জানি।
না না, ঘুম। হুম, হুম।
ঠিক আছে চলো অফিস করো।
কালকে দেখছিলাম যে ব্ল্যাঙ্কেটটা বেশ কি নরম, মানে তার দু একদিন হয় না যে খুব সফট সফট ফিল।
হ্যাঁ আমারটা না তোমারটা?
আমি যেটা ঢাকা নিয়েছিলাম অফিসে, রাতে ঘুমাচ্ছি,
সন্ধ্যাবেলায়? ও রাতে তোমারটাই নিয়েছিলে, সন্ধ্যাবেলা আমারটা নিয়েছিলে।
রাতেই রাতেই বেশ ভালো লাগছে।
আজকে বইমেলা নিয়ে যাবে?
বইমেলা তো চালিয়ে যায়নি।
না হয়েছে বললাম তো, চলছে নিউ টাউন বইমেলা।
কোন বই? আজকে দেখা যাক,
ঠিক আছে
আজকে গেলে হবে, নাহলে কাল পরশু দেখছি।
ঠিক আছে, ওকে অফিস করো, টাটা। পেছনে স্ট্রেঞ্জার থিংস দেখা যাচ্ছে,
আমি দেখিনি এখনো। এটা চলছে কি, এটা খোলা আছে দেখছি।
ওই আর কি দেখবো বলে ভেবেছে। সামনে টার্মিনাল, পেছনে স্ট্রেঞ্জার থিংস।
হ্যাঁ, I wish এটা ট্রান্সপারেন্ট হতো, টার্মিনালটা পেছনে চালিয়ে দিতাম।
ঠিক আছে সেই, ঠিক আছে চলো টাটা। তোলো তোলো, এটা কি এনেছো বাবাই? তোলো। ওরে বাবারে, ওরে বাবারে, পুরোটা নিয়ে যাচ্ছে। কি আছে এটা? খোলো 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 খোলো, কি আছে খোলো। খোলার চেষ্টা করছে। খুলবো না টিভি দেখবো? খোলো খোলো খোলো, খুলে ফেলো, খোলো, তাহলে আমি নিয়ে নেবো টিভির দিকে তাকিয়ে থাকলে। খোলো, দেখো কি আছে দেখো। ওরে বাবারে, এই যে বাবা এসছে হাতা দিয়ে খুলতে।
এবার দেখ।
এবার বার কর, বার কর, বার কর, পড়ে যাবে ওটা, আমি পা দিয়ে ধরে রেখেছি, বার কর। উফ, একে আবার টিভিও দেখতে হবে। একটু সরো, টিভি দেখতে পাচ্ছি না, রিকের পেছনে দাঁড়াও তুমি। বস্তুটার কি নাম?
কি
বস্তুটার নাম কি?
পুল আপ বার।
বাহ, ব্যাপার।
দেখ এটা
আর একটু উপরে লাগাতে হবে তো। ওই দেখো, ধর ধর ধর, রিজুকে দাও, তুমি একটু করো যেটা করছিলে।
ধর এটা।
ওই দেখ বাবা কি করছে দেখ, তুমি করো তাহলে বুঝবে।
এদিকে এদিকে এদিকে
ও এটা তোলা দিয়ে আসছে আর যাচ্ছে। দেখো দেখে দেখে দেখ বাবাই কি করছে, দেখ দেখ বাবাই কি করছে, দেখ, দেখেছিস?
ঝুলতে হবে তো।
ঝুলো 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 ঝুলো।
ও যাচ্ছে আর আসছে।
আয় বাবা আয়।
হ্যাঁ, ওরকম ঝুলো ঝুলো, ওই তো ঝুলছো, ঝুলো ঝুলো।
এদিকে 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 এদিকে।
ঝোল ঝোল ঝোল, পাতল পাতল, হ্যাঁ তোল তোল বাবাই তোল।
ঝোল ঝোল ঝোল।
এদিকটা এদিকটা দাঁড় করিয়ে দাও তাহলে। কি করছে দেখ বাবাই, কি করছে দেখ। হ্যাঁ তুমি দেখাও, তোমায় দেখে করবে।
দেখ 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 দেখি দেখি দেখ দেখ দেখ।
ওই দেখ বাবাই দুলছে, দেখ বাবাই দুলছে, দেখ। পাটা তুলে দাও একটু, নিচ থেকে পাটা ধরো।
ও ওটাই করুক না, ও আসুক।
বুঝতে পারছি না তো, একটু নাই রিকুর পাটা তুলে দাও। এই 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 যা রিকু, বাবা তুলে দেবে।
আয় আয় এদিকে।
নিচ থেকে একটু পাটা তুলে দাও, পরে বাবা একাই পা তুলবে। হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ দোলো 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 দোলো, হ্যাঁ।
তুমি দোলো, তুমি দোলো। হ্যাঁ,
ওরে বাবা, ওরে বাবা, বাবা,
এই তো, এই তো, এই তো, এই তো, এই
বাহ।
এখানে ম্যাট দুটো পেতে দিতে হবে, পড়ে গেলে ইন কেস।
এখানে এবার ঝুলতে দেয়। ঝোলো ঝোলো, এই যে আবার ঝোলা।
হয়েছে।
কে ঝুলছে?
একটু ঠান্ডা করে বাটি করে দিলাম, তারপরে
ঝোলো ঝোলো
ঝোলো ঝোলো ঝোলো বাবাই, ঝোলো ঝোলো ঝোলো।
ঝোলো রিজু ঝোলো, হ্যাঁ ঝোলো ঝোলো। ওরে বাবারে, ওরে বাপরে বাপরে, রিকুও পারবে, রিকুও পারবে, রিকুর জন্য হাততালি।
দেখো দেখো মা,
পারবে তো, পারবে তো,
এই রিকুর দিকে একটু তাকাও, বা রিকুও হচ্ছে, করো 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 করো, ইয়ে।
দেখেছো?
ওরে বাপ রে, এইটা,
তুমিও পারবে।
হবে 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 হবে।
ওরে ওরে ওরে,
ওইদিকে ওইদিক ঘুরে, ওইদিক ঘুরে।
ও কর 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 কর,
একবার তুলে দে, একবার তুলে দে। হ্যাঁ,
একটা পা, হ্যাঁ হ্যাঁ তোলো তোলো। এরপর বাবাকেই বলবো বেশি করো না, তারপর তোমাকেই বাবা বলবে করে দাও। এক পা তোলো, হ্যাঁ এক পা তোলো।
না পারবে পারবে।
ওরে বাবা, ছেলে এবার এইদিকে, ওই দেখো, কর কর রিকু, কর রিকু, কর কর।
দিদার ঝাঁপ দিয়ে দিব দুদিন পরে।
ওই তো রিকু, হাততালি হাততালি হাততালি, আমার সোনা বাবা, যাও যাও, করো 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 রিকু, করো করো করো।
এই দেখো পারছে, ও পারছে। কর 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 কর।
হ্যাঁ ওই দেখো, এইটা আমি কবে থেকে বলেছি এই জিনিসটা কিনতে।
মায়ের দিকে। দেখি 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 রিকো দেখি রিকো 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 রিকো।
বাপি হবে হবে হবে, করো করো করো।
পায়ের তলা কি লেগেছে?
যা আবার করো।
করো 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 রিকু কর। ওই দেখো, হ্যাঁ করো করো।
এই দেখো ও তুলছে, ও পারবে,
ওই বান্দর রে আমার,
তুমি কই রিকো কই কই রিকো?
ও পারবে, ও পারবে।
হ্যাঁ, ও দাঁড়াবো একটু সাহসটা কম।
কি হয়েছে পায়ে, কি হয়েছে?
ওদিক
ঝুলি দেবো, মায়ের দিকে ঝুলি দেবো।
হ্যাঁ করো করো
ওদিক ঘুরে, ওইদিক ঘুরে, ওইদিক ঘুরে।
করো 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 রিকু, করো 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 করো।
হবে হবে হবে, তোলো তোলো তোলো।
হ্যাঁ পাতালো পাতালো। হ্যাঁ ওই দেখো দেখ ভাই ঝুলছে, দেখেছিস? ভাইয়ের মতো তুমি ভাইকে নকল করে করে করো, ভাইয়ের দুষ্টুমিগুলো তো নকল করিস। কর কর কর, করবে।
ও পারবে।
রিকুর জন্য একটু ইয়ে হয়েছে, রিকু একটু লম্বা তো।
আর একটু তুলে দেবো পরে।
ওই দেখো বান্দর রে, দেখো নিচে একটা ম্যাট পাতা গো, কখন মাথা উল্টে পড়ে যাবে। ও আরেকটা ম্যাট আছে না, ওই ম্যাটটা পেতে দেবো। বাহ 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 বাহ, হ্যাঁ করো করো করো। রিকু এদিকে যাও। হ্যাঁ এটা একটু হেলে গেছে রডটা।
হ্যাঁ হাইটটা বুঝতে পারছি না, দেখতে হবে। করতে দিলে তো।
ঠিক আছে ঠিক আছে, করো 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 করো।
না ওদিকে না, ওদিকে না,
বাহ ভালো জিনিস, এটা কবে থেকে কিনতে বলছি। ব্যাস করো, হ্যাঁ লাফালাফি করো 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 করো। পাতলো বাবা, পাতলো পাতলো, এই তো হ্যাঁ দু পাতলো দু পাতলো দু পাতলো, দুটোই পা তোলো মামা।
ওর জন্য হাইটটা একটু ছোট হয়ে গেছে।
কি হয়েছে তোমার পায়ে? বাহ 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 বাহ, কি সুন্দর। দোলা দোলা রিজু, সাহসিটা রাখ। ওই দেখ, দেখেছ? এটা কি হচ্ছে?
চশমা ফশমা খুলে দিচ্ছে।
এই চশমা ভেঙে যাবে, চশমা ভেঙে যাবে।
দা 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 বাপের চশমা, বাবারি বাবারি বাবারি।
এটা কি হয়েছে? হ্যাঁ এটা কি হচ্ছে? ওঠ সবাই মিলে ওঠ। ওই দেখ অবস্থা দেখো, ওটাও।
চশমাটা দেখ।
আজকে অভিজিৎ পুল আপ বার কিনেছে। এই পুল আপ বারটা আমি বহু দিন ধরে বলছি ওকে যে এরকম একটা কিনি চলো, ওরা বেশ এনগেজ থাকবে, ভালো হবে। তো আমাদের যে জায়গাটা আর কি লাগানোর জায়গা, ওইটা ঠিক সাইজ মতো অভিজিৎ পাচ্ছিল না, খুঁজছিল অনেকদিন ধরে। তো এখন একটা অ্যাডজাস্টেবল পাওয়া গেছে, তো সেইটা কিনেছে। আর এই বান্দর দুটো ঝুলেই যাচ্ছে ঝুলেই যাচ্ছে। প্রথমে রিকুও তো ঝুলছিল না, বাট এখন রিজু প্রথমে ঝুলেছে, এখন রিকুও ঝুলছে, মানে আলাদাই ঝোলা। আমি ভাবছি এত ঝুলছে ওদের আজকে এত হাতে না ব্যথা হয়। এখন বাজে অ্যারাউন্ড 8:30 I think, হ্যাঁ 8:30। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাচ্চাদেরও হয়ে গেছে। এই শুয়ে পড়বো 9:30 নাগাদ। আজকে দুপুরবেলা রিক খুব সমস্যা করেছে ঘুমাতে, মানে ও ঘুমায়নি, জানি না কেন, এক একদিন কী হয় জানি না, ওর খুব হাসি পেয়েছে।
ও হেসেই যাচ্ছে, খেলেই যাচ্ছে, এই করে গেল। 3টে 3:30 ঘুমিয়ে আবার আধা ঘন্টায় উঠে গেছে। আশা করছি রাতেও ঘুমিয়ে পড়বে। যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাচ্চাদের সাবধানে রাখবেন। আশা করি নতুন বছর সবার খুব ভালো কাটছে। And thanks for watching. Till then, tata, bye bye, good night.